তো হোটেল থেকে বেরিয়ে আমরা যাচ্ছি একটা জায়গায় খেতে। কোনো একটা রেস্টুরেন্ট আছে একটু দূরে, তো সেখানে খোঁজ পেয়ে আমরা যাচ্ছি সেখানে খেতে। আর এই হোটেলটা দেখুন কি সুন্দর, প্রত্যেকটা জানলার সামনে একটা করে গাছ, দুটো করে গাছ লাগানো। ভালো লাগছে খুবই দেখতে, না? তো চলে এসেছি সেই রেস্টুরেন্টের সামনে। এই রেস্টুরেন্টটা ভীষণই ভালো খাবার নাকি পাওয়া যায়। তো এখানে এসেই প্রথমে আমাদের একটা করে কুপন নিতে হয়েছে, সেই কুপন অনুযায়ী আমাদেরকে ভেতরে ঢোকাবে। তো আমরা চলে ভেতরে ঢুকেও গেছি। আর এই যে বসে পড়েছি একটা টেবিলে। আমাদের ছোটো টেবিলে হতো না, তাই আমরা একটা বড় টেবিল নিয়েছি। আর এখানে দেখুন ভীষণ রকমের ভালো ভালো খাবার আছে, কিন্তু রেঞ্জগুলো ভীষণই হাই। আর সেটা হবেও, কারণ পাহাড়ে কোনো কিছুরই কম দাম নেই। তো আমরা সব রকমের রেস্টুরেন্টের সব কিছুই দেখে নিয়েছি, সব খাবারের আইটেমগুলোই দেখে নিয়েছি। তারপরে আমরা ডিসাইড করলাম যে না, আমরা আচ্ছা সেরকম কিছু এ হাবিজাবি খাবো না, আজকে আমরা প্লেন খাবার খাবো। কারণ এতটা জার্নি করে এসেছি সকালবেলা থেকে, সকাল থেকে সেরকম কিছুই খাওয়া হয়নি। আর বাচ্চাগুলো বাসের মধ্যে ভীষণই ভমিটিং করেছে, তো আমরা এখন প্লেন খাবারই খাবো। তাই আমরা ভাবলাম যে তাহলে কী নেওয়া যায়, একটা করে থালি অর্ডার করা যাক। তো আমরা কোনো কিছু না দেখে আমরা একটা করে ভেজ থালি অর্ডার করলাম, সাথে একটা করে ডিমের অমলেট। তো এই যে আমাদের খাবার চলে এসেছে, কিন্তু ভেজ থালি হলে হবে কি, ভীষণ সুন্দর করে ওরা সার্ভ করেছে। দেখুন কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে বাটিতে বাটিতে, আবার লাস্টে এক দই মিষ্টি সবই দিয়েছে। তা আমি সুন্দর করে খাবারটা সাজিয়ে নিচ্ছিলাম, কারণ আমার দেখতেই ভীষণ ভালো লাগছিল। কি ভালো লাগছে না, ভীষণ রাজকীয় রাজকীয় একটা ব্যাপার আছে, তাই না বলুন? আর এরা সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আর খাবারগুলো ভীষণই টেস্টি ছিল। আর আমাদের খাওয়া প্রায় শেষ, এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে। আর এই দোকানটায় যে ভিড় ছিল বলাই যায় না তা। দেখেছেন, কোনো সিট ফাঁকা নেই, প্রত্যেকটা সিট ফিল আপ করা। আবার বাইরেও দেখুন লাইন দিয়ে লোক দাঁড়িয়ে আছে।
তারপরে আমরা ভাবলাম যে এখন হোটেলে গিয়ে কী করব, তার থেকে একটু এখানে ওখানে ঘোরাঘুরি করা যায়। তাই আমরা এই গ্ল্যানারির সামনে এসে একটু ফটো টটো তুলে নিলাম। আর এই যে মলের এখানে এসে একটু ঘুরে বেড়াচ্ছি। আর এতই ঠান্ডা ছিল যে রোদটা গায়েই লাগছিল না। আর এই ভিউটা দেখুন, অপূর্ব সুন্দর ভিউ। আমার তো ভীষণই ভালো লেগেছে ভিউটা। আর এই বাড়িগুলোকে যে কী ভালো লাগছিল, এই অন্ধকার অন্ধকার নেমে আসছে এই সময় বাড়িগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। অদ্ভুত সুন্দর দৃশ্য। এখানে সারাক্ষণ বসে থাকলে হয়তো সময় একা একাই কেটে যায়, তাই না বলুন? আমি তো খালি চারদিক তাকিয়েই ছিলাম একভাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে।